নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু একদম একটু অন্যরকম রেসিপি। হ্যাঁ, এক ঝুড়ি আলু, দেখে বুঝতে পারছো? এক ঝুড়ি আলু এটা কিন্তু আমি বানিয়েছি। হ্যাঁ, বাজার থেকে কেনা না আলু, আর বাগানেও মানে তৈরি করা না। হ্যাঁ, আলু বানিয়েছি। চলো দেখে নেওয়া যাক আলুর রেসিপি। খুব হাসি পাচ্ছে। চলো আলুর রেসিপির জন্যে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু এখানে কেটে টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আলুগুলোকে জল ঝরিয়ে এখানে আমরা একটু ঠান্ডা হতে দেবো। যতই আমার হাতে সময় ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে গ্লাস চেপে চেপে আলুগুলোকে মানে মেখে নিচ্ছিলাম। আর গরম তো সেই জন্যে এই গ্লাসের সাহায্যেই আলুগুলোকে ভালো করে চিপে নিচ্ছিলাম। দেখো খুব ভালো করে চিপে চিপে গরম গরম অবস্থায় কিন্তু ভালো করে মাখা মতন হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু রাত্রিরে বানাচ্ছিলাম খুব তাড়াহুড়োর সময়, আমার আটা মাখা হয়ে গেছিলো রুটি করার জন্যে। মেয়েরা বললো একটু অন্যরকম কিছু খাবো, তাই আর তাদের জন্যে এই রেসিপি। এখানে লবণ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, একটু ওই ধনে আর জিরের গুঁড়ো, একটু ওই চিলি ফ্লেক্স, তারপরে অরিগানো, যে সব ছিল মোটামুটি সব দিয়ে ফেলেছি এর মধ্যে, ঠিক আছে। আর একটু সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিয়েছি। হ্যাঁ, আর একটু জোয়ান দিয়েছিলাম, খাওয়ার যে লবণওয়ালা জোয়ান, সেই জোয়ান একটু দিয়েছিলাম সামান্য। দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এমন কিচ্ছু ছিল না। আলু তরকারি করব বলেই, রাতে আলুর তরকারি করব বলেই আলুগুলো কাটছিলাম, তাই দিয়েই ভাবলাম বাচ্চাদের জন্যে চলো একটু অন্য রকমভাবে কিছু বানিয়ে দিই, তাই আলুই তৈরি করে ফেললাম। আলুগুলোকে ভালো করে মাখা হয়ে গেছে। আর এই দেখো, এটা আটা মাখাই ছিল, সেটা আমার দেখানো হয়নি, যেহেতু আমি ভিডিও করবো বলে তো সেই রকম ছিল না, আমি রুটি করবই চিন্তা করেছিলাম, তাই মাথায় এলো।
তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আটাটা মোটামুটি আমি ওই লবণ দিয়ে যেরকম রুটি মাখার জন্যে মাখে সেই রকমই আটা মেখেছিলাম। সেই আটার মধ্যে এই আলুর পুরটা দিয়ে দিলাম। আমি বাড়িতে সেরকম কিচ্ছু ছিল না, যা মশলাপাতি ছিল সেই সব দিয়েই কিন্তু আলুর পুরটা মাখলাম, দেখতেই পেলে। আর দিয়ে এইরকম আটার ভেতরে পুর মতন ঢুকিয়ে দেখো পুরো মুখটা কিন্তু সিল করে দিয়েছি, পুরো মুখটা আটকে দিয়েছি আর থ্যাবড়া মতন একটু আলুর মতন সেভ করে দিয়েছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আলুর যেমন লুচি পরোটা করতে গিয়ে পুর ভরে কচুরি করতে গিয়ে সেই রকমই কিন্তু করে আমি এটাকে ভরে নিচ্ছি। খুব সিম্পল জিনিস, কিন্তু একটু অন্য রকম করে করা, আর তেলে ভাজা নয় অবশ্যই, সেই জন্যে হেলদিও বলতে পারো। চলো ভালো করে মেখে এরকম একটু আলুর শেপ মতন দিয়ে দিয়েছি। হ্যাঁ, হাতে নেল পালিশগুলো উঠে গেছে, টাইম নেই, সারাদিকে কাজ করতে করতে সব সময় পরে ওঠা হয় না, সেই জন্যে কিছু মনে করো না। সবগুলোকেই দেখতেই পাচ্ছ সুন্দর করে একটু আটকে নিয়েছি মুখগুলোকে করে একটু আলুর মতন শেপ, একটু লম্বাটে থ্যাবড়া মতন একটা করে ফেলছি। মোটামুটি আমরা জানি আলু গোল হয় না, পুরো গোলাকারও হয় না, আবার লম্বাটেও হয় না, নানা রকম শেপে। তাই নানা রকমভাবে একটু মোটামুটি আলুর মতন করে ফেললেই হবে। আর পুরোপুরি আলুটা করব কি করে, আলুর গায়ে একটু মাটি মতন সেই সব টেক্সচারগুলো কীভাবে করব সবটাই দেখাবো তোমাদের। দেখো সবগুলো আমি গড়ে নিয়েছি। এরপরে কি করব, এরপরে আমি কড়া নিয়েছি, একটা শুকনো কড়া, তার মধ্যে কিছুটা অল্প কিছুটা আটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। কড়ার মধ্যে দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আটাটাকে ভাজতে থাকবো। সুন্দর করে আটাটাকে কিন্তু ভাজতে হবে। একবার কিছু করার জন্যে না, বাড়িতে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্যে অবশ্যই করে দেখো, বেশ ভালো লাগবে। বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাবে, আর বাড়ির বাচ্চারা কেন বড়রাও কিন্তু খুব আনন্দ পাবে। মানে তোমরা আমি অনেক দিন আগেই শর্টে দিয়েছিলাম, তোমরা খেয়াল করেছো কি জানি না। ঠান্ডাটা পড়েছে তাই গলাটা বলতে বলতে ধরে আসছে, কিছু মনে করো না। সেই শর্টে দেখেছিলে আমার বরকে খাইয়েছিলাম। আটাগুলো বেশ লাল হওয়া পর্যন্ত কিন্তু আমরা একটু ভেজে নেব, ঠিক আছে? একদম লো, মানে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছি। আর আলুগুলোকে একটু ওই চপস্টিককে স্টিকগুলো দিয়ে আমি একটু গায়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি, আলু আলু দেখতে লাগবে তাই, বুঝতে পারলে? একটু যাতে আলু আলু লাগে তাই আলুর গায়ে একটু দাগ করে দিলাম, ঠিক আছে? আলুতে মাঝে সাঝেই একটা গর্ত মতন থাকে, সেই রকমই সব গর্তগুলো তো থাকবে না, তাই একটু বেশি করেই দিচ্ছি, ঠিক আছে? চলো করে নিয়েছি। এরপরে যে ওই যে আটাটা লাল করে ভাজলাম, সেই আটাটার মধ্যেই কিন্তু আমি এই কাঁচা আটা মাখাটা একদম গড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো কিন্তু আলুর মতন কিন্তু লাগছে। রাত্রিরে ভিডিও করা সেইভাবে ফোকাসটা আসেনি, খুব ভালো বোঝা যাচ্ছে না। রিয়েলি একবার যদি বানাও তাহলে বুঝতে পারবে, একদম কিন্তু আলুর মতনই দেখতে হয়েছিল। দেখো আমি সবগুলোকেই আটা মাখিয়ে নিয়েছি, রেখে দিয়েছি। এরপরে কয়েকটা আমি 4টে পিস ওই এতে গ্যাসে মানে কুকারের মধ্যে দিয়েছিলাম। আলুটা সেদ্ধ করেছিলাম, মাজা হয়নি প্রেশার কুকারটা, তাই ওটা লাল হয়ে রয়েছে। ওর মধ্যেই কিন্তু আমি আলুগুলো বসিয়ে দিয়েছিলাম। দিয়ে একটা সিটি দেবে, আমি দুটো সিটি দিয়েছিলাম, যার জন্যে অসুবিধে হয়ে গেছিলো, একটু আটকে গেছিলো, কিন্তু একটা যদি সিটি দাও একদম পুরোপুরি হয়ে যাবে। আর যাদের এয়ার ফ্রায়ার আছে তারা এয়ার ফ্রায়ারে দিয়ে দেবে। এয়ার ফ্রায়ারটা আগে প্রি হিট করে নিয়েছি, করে নিয়ে এটাকে বের করে নিয়ে এর মধ্যে আলুগুলোকে রেখে দেবো। আর যাদের নেই তারা প্রেশার কুকারে করবে, কিন্তু প্রেশার কুকারে না একটা সিটি দেবে, একটা হুইসেল দেবে পরিষ্কার করে, তাহলে ঠিক হবে। আমি দুটো হুইসেল দিয়ে দিয়েছিলাম, মানে একটা কাজ করছিলাম, দুটো হুইসেল পড়ে গেছিলো, যার জন্যে তলায় একটু আটকে গেছিলো, আর সেই জন্যে একটু অসুবিধে হয়ে গেছিলো। আর এইখানে দেখো সুন্দরভাবে কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত দেখছো অবাক হয়ে রেসিপিটা, লাইকটা দিতে ভুলে গেছো, তারা লাইকটা দিয়ে দিও। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে এখানে 10 মিনিট আমি বেক হতে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? বেক হচ্ছে, বেক হওয়ার পর দেখাচ্ছি। এদিকে দেখো, এই দেখো এই আলুগুলো প্রেশার কুকারে হয়ে গেছে, ঠিক আছে? পরে আমি আস্তে আস্তে করে এই যে আটকে গেছিলো এটা আস্তে আস্তে করে বের করে নিচ্ছিলাম। আর এইদিকেও এগুলো রেডি হয়ে গেছে আমার, ব্যাস।
একদম দুর্দান্ত। একদম একটু ঠান্ডা হওয়ার পর যদি ঝুড়ির মধ্যে রেখে এইভাবে সার্ভ করো, কেউ বিশ্বাস করবে না এটা আলু ছাড়া অন্য কিছু। অবশ্যই ট্রাই করো আর নতুন বছরটা খুব ভালোভাবে কাটিও, আনন্দ করে কাটিও। কেমন লাগলো আলুর রেসিপি অবশ্যই জানিও। এই ধরনের নানা ধরনের মজার এবং নানা ইন্টারেস্টিং রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য টাটা, বাই বাই।